নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ যে ব্যক্তি করবে উনি জান্নাতে যাবেন, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করবে না সে জান্নাতে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান 31 নম্বর আয়াতে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কুল, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমারই অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের পাপগুলো ক্ষমা করে দেবেন। কার অনুসরণ করলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কার অনুসরণ করলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, কেউ বলতে পারেন যে রাসূলের অনুসরণ, তাহলে আল্লাহর অনুসরণ কি হবে? তাহলে আল্লাহর অনুসরণ কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা 80 নম্বর আয়াতে বলেছেন, ওমাইয়ুতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের অনুসরণ করলো সে মূলত আল্লাহরই আনুগত্য করলো। তাহলে ক্লিয়ার হয়ে গেল না যে রাসূলের অনুসরণ করলো সে মূলত আল্লাহরই আনুগত্য করলো। সূরা নিসার 80 নম্বর আয়াত এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতা মুহাম্মাদান ফাকাদ আতা আল্লাহ, যে মুহাম্মাদের আনুগত্য করলো সে যেন আল্লাহর আনুগত্য করলো। ওয়া মান আসা মুহাম্মাদান ফাকাদ আসা আল্লাহ, যে মুহাম্মাদের নাফরমানি করলো সে যেন আল্লাহর নাফরমানি করলো। ও মুহাম্মাদুন ফারাকুন বাইনান নাস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন মানুষের মধ্যে পার্থক্যকারী, কে হকপন্থী কে বাতিল, কে সত্যের পথিক কে মিথ্যার পথিক, কে ন্যায়ের পথিক কে অন্যায়ের পথিক, কে কল্যাণের পথে কেউ অকল্যাণের পথে, কে হেদায়েতের পথে কেউ ভ্রষ্টতার পথে। এই মানদণ্ড ব্যক্তি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানে তার অনুসরণ করলে আপনি হেদায়েতের পথে, তার উল্টো করলে আপনি দলাল, ভ্রষ্টতার পথে। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যটাই আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য। তো যে কথা বলছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কারো ঈমান পরিপূর্ণ হবে না যতদিন পর্যন্ত তার পিতামাতা, সন্তান সন্ততি, এমনকি যত মানুষ আছে সবচেয়ে বেশি আমি প্রিয় না হব তার কাছে।
আপনার আমার কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি হবেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কার চেয়ে? সবার চেয়ে, বাবা মার চেয়ে, সন্তানের চেয়ে, এমনকি সারা পৃথিবীর মানুষের চেয়ে, নেতা নেত্রীর চেয়েও। এখন তো মানুষ নেতা নেত্রীর যে আনুগত্য করে, আল্লাহর আনুগত্য ততটা করে না। নাই এরকম মানুষ? পীরের যে আনুগত্য করে, আল্লাহর আনুগত্য করে না। আপনি দেখবেন খানকা মাজারে কোনোদিন গিয়েছেন কিনা কেউ জানি না, মাজার খানকায় কেউ গিয়েছেন? এই যে এটা নিয়েও আমরা কথা বলি, আমাদেরকে মানুষ পছন্দ করে না, কারণ আমরা সব জায়গায় আমরা নাকি ভুল ধরে বেড়াই। ভুল থাকলে ভুল আপনি করবেন, সমস্যা নেই, আর ভুল ধরিয়ে দিলে সমস্যা।